কেশপুরের বন্যা পরিস্থিতির উন্নতি হতে শুরু করেছে বলে বৃহস্পতিবার দুপুরে কেশপুরে জানালেন কেশপুরের বিডিও কৌশিশ রায়। তিনি জানিয়েছেন, কেশপুর ব্লক জুড়ে বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। যে সমস্ত এলাকাতে বন্যার জল জমে রয়েছে সেখানে সমস্ত কিছু হিসেব করা হচ্ছে। কৃষি দপ্তরকে চাষের কতটা কোথায় ক্ষতি হচ্ছে তাও দেখতে বলা হয়েছে। যেখানে ত্রাণের প্রয়োজন ত্রাণ সামগ্রী নিয়ে সেখানে যাচ্ছেন আমাদের কর্মীরা। কেশপুর জুড়ে পুরো পরিস্থিতি এখন আমাদের নিয়ন্ত্রণে রয়েছে। কোথাও কোনো রকম সমস্যা হলে দ্রুত সেখানে হাজির হচ্ছে আমাদের কর্মীরা। তবে আশার কথা, কেশপুর ব্লক জুড়ে বন্যা পরিস্থিতি দ্রুত নেমে যাচ্ছে। সর্বত্র আমরা দুর্গতদের পাশে থাকছি। ব্যুরো রিপোর্ট, সত্যের সন্ধানে কেশপুর।
যেগুলো জলের তলায় রয়েছে, এডিএ সাহেব, আমাদের এগ্রিকালচার ডিপার্টমেন্ট সেটা যথেষ্ট পরিমাণে অবগত আছে। কয়েকটা জায়গায় জল উঠেছিল, কিন্তু দ্রুত নামতে শুরু করেছে। ইরিগেশন ডিপার্টমেন্টের সঙ্গে আমরা টাচে আছি। পরিস্থিতি এখন নর্মাল আছে। কিছু কিছু জায়গায় ওয়াটার লকড আছে, সেই সমস্ত জায়গায় আমরা ত্রাণ পৌঁছানো পৌঁছে দিচ্ছি। এখনও সিচুয়েশান কন্ট্রোলের মধ্যে আছে। নতুন করে বৃষ্টি না হলে আর কোনো আশঙ্কার কারণ নেই। আমরা সমস্ত রকমভাবে দুর্গত মানুষদের পাশে আছি। যদিও আমাদের এখানে জল দ্রুত নামতে শুরু করেছে, পরিস্থিতি নর্মালের দিকে। মুখ্যমন্ত্রী ম্যাডামের নির্দেশে আমরা সমস্ত করছি এবং ওনার নজরে সমস্তটাই আছে।
দৃষ্টি।
ডিপার্টমেন্ট সমস্তটাই আমাদের দেখছে। সুতরাং প্রশাসন সব জায়গায় সব সময় আছে।